রোজ রোজ একই টাইপের খাবার খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। ভুনা, কষা, ভাজা এগুলা খেতে খেতে মাঝে মাঝে মনে হয় পাতলা করে একটা মাছের ঝোল হলে কিন্তু বেশ হতো। আজকে আমার তেমনই একটা দিন। তা আমি এখানে শিং মাছ নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁপে। কাঁচা পেঁপে দিয়ে আজকে আমি শিং মাছ রান্না করব। এই রান্নাটা এর আগে আমি কখনো করিনি, তবে আমার কাছে মনে হয়েছে এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। আর বেশ পাতলা করে একটা মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে আজকে রান্না করেই ফেলি। আমি এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি, রসুন, অল্প একটু আদা, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ সব কিছু বেটে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি কষাবো। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর একটুখানি কাশ্মীরি মরিচের গুঁড়া। এখানে আর কোনো মশলাই দিব না। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হলে মশলার রঙটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো মশলা কষানোর পর আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলে যখন বলক চলে আসলো তখন আমি এখানে শিং মাছটা দিয়ে দিলাম। শিং মাছ অনেকেই নাকি ভেজে রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় যে মাছগুলোর গায়ে আঁশ নেই সেই মাছগুলোকে ভুনা করে বা কষিয়ে রান্না করলে সেটা সবচেয়ে বেশি মজার হয়। মানে এই মাছগুলো ভাজলে এর উপরে যেই তেলের একটা পরত থাকে সেটা একদম নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমি এই মাছগুলো কখনোই ভাজি না, যেমন ট্যাংরা, তারপরে শিং মাছ, তারপরে মাগুর মাছ, এই মাছগুলা ভাজা আমার একদম পছন্দ না। তো এই কারণে আমি মাছটাকে একটু ভালো করে কষাচ্ছি। এটা কষালে এটার টেস্টটা সবচেয়ে বেশি ভালো হবে। তো কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন এই পর্যায়ে যদি নরম কোনো মাছ থাকতো তাহলে আমি তুলে নিতাম, কিন্তু শিং মাছটা অতটাও নরম না আর পেঁপেটা একদম কচি পেঁপে, তাই পেঁপেটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই আমি মাছটা তুললাম না। তবে এখানে যদি ট্যাংরা, পাঙাশ এই ধরনের মাছ থাকতো তাহলে কিন্তু আমি মাছটাকে এরকম সময় কষিয়ে তুলে রাখতাম। তারপরে পেঁপেটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে বা অন্য যে কোনো সবজি দিয়ে রান্না করলে সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন মাছটা দিয়ে দিতে হবে। তো এই যে পেঁপেটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষালাম, কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এই তরকারিটা যে শুধু খেতে মজা তাই না, এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকরও, কারণ শিং মাছে প্রচুর পরিমাণ আয়রন আছে, এটাতে রক্ত অনেক বৃদ্ধি পায় এবং পেঁপেটা তো শরীরের জন্য সবসময় খুবই ভালো, কাঁচা এবং পাকা পেঁপে দুইটাই। তো এই জন্য কিন্তু এই তরকারিটা খাওয়া মানে স্বাদের চেয়ে এটাতে পুষ্টির পরিমাণ অনেক বেশি এবং তার উপরে যদি টেস্টিও হয় তরকারিটা তাহলে আর কি লাগে। তো আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে পেঁপেটা সেদ্ধ হলে আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতে কিন্তু বেশ মজাদার লাগছে এবং এটা আসলে খেতে অনেক মজা ছিল। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।